ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর।
বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী ও ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বিকেল তিনটা থেকে মগুয়া রাস্তার মাথা কাদরা সেনবাগে অবস্থিত মিজানুর রহমান দারুল উলুম মাদ্রাসা ও ইতিমখানার উদ্যোগে মাদ্রাসা ময়দানে হিফজ সমাপনীতে পাগড়ি প্রদান, মেধাবীদের পুরস্কার বিতরণ ও বার্ষিক ওয়াজ মাহফিল। উক্ত মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরামগণের মধ্যে আলোচনা পেশ করবেন সুর সম্রাট মাওলানা আসহাবুদ্দিন আল আজাদ, প্রধান পরিচালক করমপাড়া মাদ্রাসা, চাঁদগাঁও, চট্টগ্রাম। আরও আলোচনা পেশ করবেন মাওলানা রহিমুল্লাহ বশিরি, জামিয়া ইসলামিয়া ইব্রাহিমিয়া সেনবাগ। আরও আলোচনা পেশ করবেন মাওলানা জসিমউদ্দিন সরসপুরী, জামিয়া আশরাফিয়া চৌমোহনী। উক্ত মাহফিলে আরও আলোচনা পেশ করবেন মাওলানা শামসুল হুদা আল মাদানী, হালিমিয়া মাদ্রাসা ফেনী। সভাপতিত্ব করবেন মুফতি নুরুল ইসলাম সাহেব, মুহতামিম জামিয়া মাদানিয়া সেনবাগ। অতএব উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দিন ও দুনিয়ার অশেষ নেকি হাসিল করুন। তারই সাথে আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। সম্মানিত অভিভাবকবৃন্দ, মনে রাখবেন, কাদরা মিজানুর রহমান দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ছাত্র ছাত্রী ভর্তি চলছে। তাই আপনার সন্তানকে যে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে কাদরা মিজানুর রহমান দারুল উলুম মাদ্রাসায় এসে শিক্ষার পরিবেশ ও সার্বিক বিষয় পর্যবেক্ষণ করে ভর্তি করিয়ে দিতে পারেন নিশ্চিন্তে।